আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি শোনো পাহাড়টা বলেছে আর কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে পাহাড়টাকেছিল ছাব্বিশ বছরের ছোকরা সে তো আগেই শুনেছ সেদিন ছিল পাহাড়টার জন্মদিন পাহাড় মেঘকে বললে আজ তুমি লাল শাড়ি পরে আসবে মেঘ পাহাড়কে বললে আজ তোমাকে স্নান করিয়ে দেব দেবো জল ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী পুরুষেরা জ্বলন্ত কাঠ সেইভাবে মেঘ ছিল পাহাড়ের আ লিঙ্গনে পাহাড় ছিল মেঘের ঢেউ জলে হঠাৎ আকাশ জুড়ে বেঁচে উঠলো ঝড়ের জগঝম্প ঝাঁকড়া চুল উড়িয়ে ছুটে মেঘের উড়িয়েছেন টান মেরে বললে ওঠছুরি তোর বিয়ে এখনো গল্পটা বজ্রের সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই কিন্তু পাহাড়কে সে কোনো দিনই ভুলতে পারল না বিশ্বাস না হয় তো চিরে দেখতে পারো পাহাড়টার হাড় পাঁজর ভিতরে থই থই করছে শত ঝরনার জল